What's up guys, welcome to my channel. সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, আমার রাউটার নিয়ে একটা ভিডিও করবো। একটা নতুন একটা রাউটার নিয়েছি, সেটা হচ্ছে DECO M4 mesh router. সেটা হচ্ছে এই যে DECO M4 mesh router, দেখতেই পাচ্ছেন এই যে বক্স। তো এটারই ভিডিও আপনাদেরকে দেখাবো এবং এই রাউটারটাই আপনাদেরকে দেখাবো। আমার যে পুরানো রাউটারটা, ওই রাউটারটা অনেক সমস্যা করতেছিলো এবং অনেক বছর যাবত চলতেছিলো আর নেটও চালাতে পারতেছিলো না, নেট অনেক সমস্যা করতেছিলো। পরে আমি রাউটার চেঞ্জ করলাম, চেঞ্জ করে নতুন একটা ম্যাশ রাউটার নিয়েছি, DECO M4, যেটা টপ মডেল এবং ডেকো সবথেকে সেরা রাউটার, ম্যাশ রাউটার সবচেয়ে সেরা রাউটার এবং টিপি লিঙ্কের সবথেকে সেরা রাউটার M4। দুইটা মডেল থাকে, একটা M4 E4। দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে একটা হচ্ছে 2000 Mbps পাওয়া যায়, একটা হলো 1600 Mbps পাওয়া যায়। বাস এই হলো পার্থক্য। M4 যেটা, ওটা একটু আপগ্রেড, ওটা পাওয়ার দেয় বেশি, ওটাতে ভালো ক্যাপাসিটি পাওয়া যায় এবং ওইটা হচ্ছে একটু বেশি আছে, মানে কভারেজ বেশি পাওয়া যায়। তো এখানে আমি দেখিয়ে দিব, এই চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো এটা হচ্ছে রাউটারের বক্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি কভারেজ 3800। এটা দুইটা থাকে, একটা 2500 একটা কভারেজ থাকে, একটা 3800 কভারেজ থাকে। তো আমি 3800 নিচ্ছি। এটা হচ্ছে একদম উপরেরটা, এর উপরে আর নেই। এখান যেখান থেকে রাউটারটা নেবেন এই 1 বছর ওয়ারেন্টি। টিপি লিঙ্কের ম্যাশ রাউটার, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, মানে আমাদের রাউটারটা দেখতে পাচ্ছেন, এবং এখানে লেখা আছে AC 1200 M4, model হচ্ছে M4, Deco M4, Deco router M4 টিপি লিঙ্কের fast stable everywhere, Deco whole home mesh WiFi system, 3800 coverage. আর এখানে আছে আইডিয়াল ফর 2 থেকে 4 বেডরুম হাউস। বাকি ইনফরমেশন দেওয়া আছে, দেখে নেবেন। আর আমাদের যে অ্যাপ লাগবে ডেকো, সার্চ দিলেই হবে অ্যাপেল স্টোর বা প্লে স্টোর থেকে, অথবা স্ক্যান করলে আপনি দেখতে পাবেন। আর এই যে আমাদের অ্যাপ দেখতেই পাচ্ছেন, এই যে, আর এখানে লেখা আছে AC 1200 Deco M4 whole home mesh WiFi. চলুন আমরা রাউটারটা দেখি। তো এই আমাদের রাউটার দুইটা, আমি 2 প্যাকে নিছি। এটা 2 প্যাক থাকে, 3 প্যাক থাকে, 1 প্যাক থাকে। তো 1 প্যাক আছে এরকম একটা, 2 প্যাকে হলে এরকম সেম দুইটা ডিভাইস, 3 প্যাকে হলে তিনটা। আপনারা চাইলেও 2 প্যাকে নিয়ে একটা 1 প্যাক নিলেও 3 প্যাক করতে পারবেন। এটা একদমই ইজি সিস্টেম। সিস্টেম হচ্ছে এটা আমাদের স্পিকারের মতোই কাজ করে, ব্লুটুথ স্পিকারের মতো। সেটাও হচ্ছে আমরা যখন ব্লুটুথ স্পিকার একটা নেই এবং সেম ব্র্যান্ডের যে আরেকটা ব্লুটুথ স্পিকার নেই, একটার সাথে পেয়ারিং করলে আরেকটা জাস্ট খালি পাওয়ার দিলে অটোমেটিকলি প্রথমটার সাথে পেয়ারিং হয়ে যায়। ঠিক সেম কাজ, ঠিক সেম কাজ। একটার মধ্যে যত কানেকশন আছে সব দিব, আরেকটা হচ্ছে অটোমেটিক আরেকটার সাথে পেয়ারিং হবে। এটা একটা রুমে রাখবো, এটা আরেকটা রুমে রাখবো, দুইটা দূরে দূরে রাখবো, ডিস্টেন্সে রাখবো এবং দুইটা হচ্ছে একটা একটাকে ব্যাকআপ দিবে। তো এটা হচ্ছে মেইন, এটার মধ্যে সব লাগাবো। এটা হচ্ছে আরেকটা রুমে যখন আমি যে রুমে বসে চালাবো ওই রুমে যদি রাখি ওইখান থেকে আমি চালাতে পারবো, এবং আমি যখন এটার কাছে আসবো তখন তো চলবে। দুইটার কারণে একটা স্পিড পাওয়া যাবে, ভালো একটা স্পিড, দুইটার কারণে একটা কভারেজ পাওয়া যাবে এবং দুইটা মিলে 3800 কভারেজ পাওয়া যাবে। তো সেই অনুযায়ী আমি ওয়াইফাই চালাতে পারবো। বলা যায় 3-4 তলা পর্যন্ত একটা ভালো কভারেজ পাওয়া যেতে পারে। এবং আপনি যদি দোতলা থাকেন বা নিচতলা থাকেন, যেই ফ্ল্যাটে থাকবেন, আপনি যে অফিসে থাকবেন অথবা আপনার যে স্টুডিওতে থাকবেন সেইখানে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। এটা স্টুডিও, ফ্ল্যাট অথবা কোনো অফিস ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার, দুটোর জন্য দুইটা অ্যাডাপ্টার। তো এখানে দুইটা প্যাকেট নিলে দুইটা অ্যাডাপ্টার পাবেন, তিন প্যাকেট নিলে তিনটার জন্য তিনটা অ্যাডাপ্টার। তো তিনটার জন্য তিনটা অ্যাডাপ্টার, দুইটার জন্য দুইটা অ্যাডাপ্টার। যে কয়টা প্যাকেট নেবেন বা মেশিন যে কটা থাকবে অ্যাডাপ্টারও সেই কটা থাকবে। দুইটার জন্য পাওয়ার অ্যাডাপ্টার আছে, একটার মধ্যে যত কানেকশন আছে সব দিব, আর আরেকটার মধ্যে শুধু পাওয়ার দিব। এবং প্রথমটা যেভাবে পাওয়ার দিব, পরেরটাও সেম একইভাবে পাওয়ার দিব। দুইটার জন্য দুইটা পাওয়ার অ্যাডাপ্টার আছে। এবং এটার জন্য আমাদের একটা কেবল আছে, এই যে, যেটা কোনো ল্যাপটপ বা কম্পিউটার অথবা টিভির সাথে কানেকশন দেওয়ার জন্য আমরা ডাইরেক্ট তারের মাধ্যমে ইউজ করতে পারবো। তারটা খুবই ইউনিক, অন্যান্য রাউটারের তারের তুলনায় দেখেন একদম চেঞ্জ। রাবারের পুরো একদম চিকুন এবং স্লিম এবং বড় আছে অনেক। এবং আমরা এটা দুটো ক্ষেত্রে ইউজ করতে পারবো। আমি দেখেন প্রথমটা দেখাচ্ছি, এটার মধ্যে মেন কানেকশন দেবো, আরেকটা হচ্ছে যে তার দেখালাম, এই যে তার, এটার মাধ্যমে টিভির সাথে কানেকশন করে চালাতে পারবো ডাইরেক্ট তারের মাধ্যমে। এটার মধ্যেও সেম, দুইটা একই ডিভাইস, মনে করেন দুইটা রাউটার, আপনারা ভাবতে পারেন দুইটা কিনছি, বাট একটা বক্সে দুইটা, দুইটা একই, দুই প্যাকেট নিছি তাই দুইটা, তিন প্যাকেটের এরকম তিনটা পাওয়া যাবে। রয়েছে দুইটা রাউটার এবং এটার মধ্যেও সেম এরকম দুটো তার লাগানোর পয়েন্ট, মানে আমাদের পয়েন্ট আছে। তো এটার মধ্যেও আমি চাইলে আরেকটা তারের মাধ্যমে বা অন্য রাউটার বা আমার পুরান রাউটারের তারের মাধ্যমে আমি কোনো টিভি বা ল্যাপটপ বা পিসির সাথে কানেক্ট করে ডাইরেক্ট তারেও চালাতে পারবো, আবার ওয়্যারলেসলি ওয়াইফাই পাসওয়ার্ডের মাধ্যমে দিয়েও চালাতে পারবো। এবং এটার একটা সেটআপের ভিডিও আমি আলাদাভাবে দিব, তো আপনারা প্লিজ ওয়েট করবেন ওই সেটআপের ভিডিওর জন্য। যারা চ্যানেলটি নতুন দেখতেছেন, নতুন আছেন, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিয়ে যাবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পাবেন, আপলোড দিলে নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রত্যেক দিনের ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন, প্রত্যেকটা ভিডিও আপনারাই দেখতে পারবেন। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আগের থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে যাবেন এবং আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching, bye.